কেননা এই পৃথিবীতে কত মানুষ আছে সকলে কিন্তু এক আদমের সন্তান আল্লাহ বলি সকলে কিন্তু এক আদমের সন্তান কেননা মনে করে আদম আলা সাল্লাম থেকে কত মানুষ এই পৃথিবীতে আসছে বা আসবে সবাই কিন্তু মায়ের গর্বে জন্মগ্রহণ করেছে নাকি মায়ের গর্বে মনে করেন অমুক একজন মনে করেন পাকিস্তানের একটা লোক বা আমেরিকার একজন লোক মনে করেন আপনার কিছুই হয় না কিন্তু কিছু না হলেও আপনার কিছু হয় হয়তো মনে করেন আপনার কিছু হয় না আজ থেকে হয়তো পাঁচ হাজার বছর আগে আপনার এক বাইরে সে বাবা আদুল সাল্লামে আমরা সন্তান সবাই অর্থাৎ আল্লাহ পাক এক জোনার মাধ্যমে অর্থাৎ এক মাধ্যমে আরেকজনকে সৃষ্টি করেছে মনে করেন আপনার দাদার মাধ্যমে আপনার বাবা আপনার বাবার মাধ্যমে আপনি আপনার মাধ্যমে আপনার ছেলে আবার আপনার মাধ্যমে আপনার ছেলের মাধ্যমে আপনার নাতি এভাবে আল্লাহ পাক একটা শিকারের মতো রশি আকারে একজনের সাথে আর একজন

কই আমরা তো পৃথিবীতে সবাই তো আল্লাহ পাকের খলিফা আমরা সবাই তো আল্লাহ পাকের প্রতিনিধি কিন্তু দেখেন এই তারা এমন আমি যে বলেছি প্রথম যে এক সিঁড়ির মানুষ আল্লাহর গুণগান করবে আর এক মানুষ অন্যায় করবে এই যে তিরিশ তিরিশে ইসরায়েল ইসরায়েল জনগোষ্ঠী দেখবেন ওরা সময় অন্যায় করে অন্যায় করে ওদের আল্লাহ পর্যন্ত বিশ্বাস করে না বলে না ওরা এই পৃথিবীতে নিজেদের শক্তি বলে নিজেরা টিকে থাকতে চায় কেননা আল্লাহকে ওরা বিশ্বাস করে না আল্লাহকে যদি বিশ্বাস করত তাহলে চিন্তা করত যে আমাদের মৃত্যু আছে বলকার আছে বিচার হবে হাসর হবে বিদার হবে জান্নাত হবে জাহাজ নাম হবে এখন আপনি মনে করতে পারেন যে আল্লাহরে বিশ্বাস করে না কেমনে এটা আপনাকে বুঝিলে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে অনেক মানুষ আছে দেখবেন বুঝে না হাম্বল না ও ওই ধরনের ওর মধ্যে কোনো জ্ঞানই নাই কারণ ও যে বিদ্যা অর্জন করছে ওই বিদ্যা ও আগুন করে মনে করেন যে মাদ্রাসায় পড়ছে পুরা হাদিস সে মনে করে সে আল্লাহকে সৃষ্টি রহস্য নিয়ে চিন্তা করে এমনও ও কিতাব আছে এই পৃথিবীতে যেমন একটা দার্শনিকের যে বইগুলো পড়ে ওরা মনে করে হাজারো সুবিধা হয়েছে পৃথিবীতে ক্যাম্পি সৃষ্টি হয়েছে পৃথিবী যে আল্লাহ সৃষ্টি করে নাই বলে নজবিল্লাহ এই দার্শনিকের এই বইগুলো যারা পড়েছে ওরা কখনো আল্লাহে বিশ্বাস করতে পারে না যারা ওরা সবসময় দর্শনীয় গায়ে আর এই যারা দর্শনীয় গারী এই তারাই এই পৃথিবীতে নিজেদের শক্তি বলে নিজেরা টিকে থাকতে চায় ওরা আল্লাহরে বিশ্বাস করে না এজন্য তারা বলে যে আরি যে গো গন করে না হজুবিল্লা আমরা বিশ্বাস করি সৃষ্টি সৃষ্টিকর্তা একজন আছে যার কারণে আমরা নামাজ পড়ি রোজা রাখি আমরা হক চলতে চাই বা চলি আমরা বারো বলি আর এই পৃথিবীতে ইহুদি খ্রিস্টানেরা ওরা আল্লাহরে বিশ্বাস করে না আজ দেখ ফিলিস্তিনের মুসলমানকে কিভাবে তারা নির্যাতন পাখির মতো তারা দেখা যায় একদম ধ্বংস করে দিতে আছে কেননা ওইখানে মুসলমানের শক্তি কম মুসলমানের কি শক্তি কম যার কারণে তারা অন্যায় মুসলমান বিশ্বাস করে দিতে আছে কেন ওরা আল্লাহরে বিশ্বাস করে না কেননা এই পৃথিবীতে আমরা হচ্ছে আল্লাহ পাকের খলিফা খলিফা হিসেবে আমাদের যে দায়িত্ব সেই দায়িত্ব ব্যবহার না করে দেখা যায় আমরা অন্যায় করি নাকি এই অন্যায় করি আর এই অন্যায় করার কারণে আল্লাহ বলে আমাদেরকে শাস্তি দিবেন এই অন্যায়ের ভিতরে চাইতে যার মধ্যে লোভ বেশি যার মধ্যে ক্ষমতা বেশি পাওয়ার বেশি ওই ব্যক্তি অন্যায় বেশি করে এবং ওই ব্যক্তি ক্ষমতা দেখায় পাওয়ার দেখায় যেমন এই পৃথিবীতে বিভিন্ন জাতের লোক আছে মনে করে মুসলমান আছে হিন্দু আছে খ্রিস্টান আছে বৌদ্ধ আছে এরপরে ইহুদি আছে প্রায় পাঁচ সাত শ্রেণীর লোক আমারই মোটামুটি জানা আছে এর ভিতরে সব সবসাইতে সব সবসাইতে বেশি খারাপ সব সবসাইতে বেশি খারাপ সবচাইতে বেশি খারাপ কেননা ওদের সংবাদ বেশি ওদের অস্ত্র বেশি ওদের জনগণ কম কিন্তু ওদের অস্ত্র বেশি সম্পদ বেশি ওরা সবসময় আমার তো চিন্তা করি দেশে নামাজ করব কেমনে দুইটা খাবো এই চিন্তা করি আর ওরা চিন্তা করে যে আমাদের কীভাবে সম্পদ অর্জন করা যায় এই যে মনে করে আমরা মোবাইল চালাই বা ইহুদি করাম এই যে মনে করে ফেসবুক ওই ইহুদি খ্রিস্টানরা করছেন এরপর মনে করে ইউটিউব এরপর যত আছে মনে করেন এই যে টিভি এই যে রেডিও সেন্টার এরপর মনে করেন এই যে ডিসলাই অর্থাৎ এরা সব কিছু দিন করা আর আমরা কি করি মুসলমান বান কাজ করতে গেলে কি করি আমরা একটা মসজিদ করি বা একটা মাদ্রাসা করি বা একটা মক্তব করি একটা খাটকা করি বা কাউকে টাকা পয়সা দান করি আমাদের চিন্তা এরকমের আর ওদের চিন্তা আছে কিভাবে এই পৃথিবীতে এই শক্তি অর্জন করে টিকে থাকা যায় আর এই পৃথিবীতে যত মানুষ আছে সকলকে আমাদের পায়ে নিচ রাখতে হবে পড়াউছি না কথাগুলি বললাম আমরা হচ্ছি এই পৃথিবীতে আল্লাহ পাকের খলিফা